এই ভার্সিটিতে আমার ভাই বোন মারছে, এই ছাত্রলীগের লোক, আওয়ামী লীগের লোক। আল্লাহ সকলের ফরিয়াদ শুনছে। মালিক, এই শাহবাগে বসে ওই ছাত্রলীগের লোকেরা রাজাকার রাজাকার বলছে, আজ সারা বাংলাদেশের মানুষ রাজাকার হয়ে গেছে। ওরা দেশের শত্রু, এই দেশকে ভারতে যেতে চাইছে। আল্লাহ আমাদের হেফাজত করছে। ওরা রেল লাইন যেতে চাইছে। এই বাংলাদেশে হাজার হাজার লোক ভারতের চাকরি দিছে। আল্লাহ আমাদের বাঁচাইছে। আপনাদের কাছে সবাই শুকরিয়া নামাজ পড়বেন, সেজদা করবেন আল্লাহর কাছে। আমি সকালেও আল্লাহর কাছে বলছি, আয় আল্লাহ, আবু সাইদ ভাই, আমার আবু সাইদ ভাই জীবন দিয়েছে ভাবে, হ্যাঁ বুক পিতে দিয়েছে, বলছে ওরা প্রশাসন গুলি করবে না। আল্লাহ, আল্লাহ আমার ভাইদেরকে তুমি বাঁচাও। আল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম নাইম।
কোথা থেকে আসছেন?
আমি খিলগাঁও থেকে, আমার বাড়ি বরিশালে। আল্লাহ, আমার ভাইদের তুমি হেফাজত করো।
আপনি যারা নামাজটা পড়লেন কি জন্য পড়লেন?
শুক্রিয়া, শুক্রিয়া। আল্লাহ নবী শুক্রিয়া সেজদা দিছে, আমিও শুক্রিয়া সেজদা দিলাম। এই শাহবাগে এই বিজয় ঘোষণা হলো, এই সরকার অবৈধ সরকার পতনের ঘোষণা, এর জন্য শুক্রিয়া নামাজ পড়লাম, শুক্রিয়া সেজদা করলাম। এই স্বাধীনতার বিজয়ের পতাকার উপরে সবাই বলুন আমিন। এই বিজয়ের পতাকা।
আপনি এই 15 বছরের নির্যাতনে অবশ্যই শিকার হয়েছেন।
অবশ্যই আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই, আমার আশেপাশে ভাইরা কেউ ভালোভাবে রয় নাই। আল্লাহ সবাইকে বাঁচাইছে এই জালেম সরকারের কাছ থেকে। আল্লাহ, আমাদের ছাত্র ভাইরা এদেশের নাগরিক, এদেশের তাদের হরণ করা হয়েছে, তাদের বাড়ি ব্যক্তিত্ব, তাদেরকে এই কিছুদিন আগে এই ভার্সিটিতে বসে নির্যাতন করেছে। আল্লাহ, গত বছর 14ই আগস্টে এখানে আমার প্রাণপ্রিয় নেতা সাঈদী হুজুর, এইখানে তাকে ওই ডক্টররা ইঞ্জেকশন দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। আর সেই আগস্ট মাসেই বিজয়। আল্লাহ, আল্লাহর বিচার আছে। আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাইও না। এবং বলছে ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, ধরি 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 না, ধরলে ছাড়ে না। আল্লাহ যারে ধরবে ইচ্ছা বাবের মতো ধরবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।